এই মুহূর্তে সবচাইতে বড় খবর জানিয়ে রাখি আপনাদের, এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করলেন আইএসএফ। আইএসএফ দল ভগবানগোলায় প্রার্থী ঘোষণা করলেন। ভগবানগোলায় আইএসএফ প্রার্থী হলেন মুর্শিদুল আলম। এই মুহূর্তের সবচাইতে বিগ ব্রেকিং নিউজ, ভগবানগোলায় আইএসএফ প্রার্থী হলেন মুর্শিদুল আলম। প্রার্থী ঘোষণা হতেই দলীয় কার্যালয়ে সকলকে মিষ্টিমুখ করানো হলো এবং প্রার্থী ঘোষণা হওয়ার সাথে সাথে জনসংযোগ কর্মসূচিতে নেমে পড়লেন পুরো দমে। আইএসএফ কর্মী সমর্থকরা মাঠে নেমে গেলেন ভগবানগোলায়। জানিয়ে রাখি আপনাদের, ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে আইএসএফ প্রার্থী ঘোষণা করলেন। আইএসএফ দলের প্রার্থী হলেন শিক্ষক মুর্শিদুল আলম। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভগবানগোলা বিধানসভার প্রার্থী ঘোষণা করলো আইএসএফ। প্রার্থী হয়েছেন ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনের প্রার্থী হলেন মুর্শিদুল আলম। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কি বললেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এই যে প্রার্থী ঘোষণা হলো, কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে, আমি গর্বিত। I am proud of joining of the I S F because it is transparency. আমি খুবই আনন্দিত এবং পাশাপাশি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি রাজ্য কমিটি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা আছেন, তার পাশাপাশি আমার ব্লকের অর্থাৎ বাষট্টি নম্বর বিধানসভার সমস্ত স্তরের ব্লক, অঞ্চল এবং বুথ স্তরে যত কর্মী আছে সকলকে আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এই যে আপনি ভগবানগোলায় বিধানসভায় প্রার্থী হলেন, ভগবানগোলা একটা মুর্শিদাবাদ জেলার মধ্যে পিছিয়ে পড়া এলাকা, এলাকাবাসীর জন্য কি কি উন্নয়নের পরিকল্পনা আপনার থাকবে?
আসলে বিগত দিনে আমাদের ভগবানগোলায় যতগুলো দল এসেছে অর্থাৎ বিধায়ক হয়েছে, তাতে ভগবানগোলা আমাদের পিছিয়ে পড়া ব্লক। মুর্শিদাবাদ আপনারা জানেন যে গোটা ভারতবর্ষে পিছিয়ে পড়া ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ এবং মালদা, আর সেই মুর্শিদাবাদের পিছিয়ে পড়া ব্লক হচ্ছে আমাদের ভগবানগোলা। ভগবানগোলার সবথেকে বড় আমাদের সমস্যা যে আমাদের ছেলেমেয়েদের উচ্চশিক্ষার জন্য আমাদের কোনো ডিগ্রি কলেজ নেই, তাদেরকে বিশ তিরিশ কিলোমিটার দূরে লেখাপড়া করতে যেতে হয়। আমি জানি যে সাধারণ মানুষ, আমি জানি আমার বিশ্বাস যে মানুষ স্বচ্ছ রাজনীতিতে বিশ্বাসী। যদি আমায় এই ভগবানগোলাবাসী আমাকে চায় তাহলে নিশ্চয়ই আমি আইনসভাতে গিয়ে সেই সুযোগ যদি দেয় জনগণ, আমি আইনসভাতে অবশ্যই জোরালো জিহাদ থাকবে এবং জোরালো দাবি থাকবে আমি ভগবানগোলায় একটা ডিগ্রি কলেজ প্রতিষ্ঠা করার। পাশাপাশি আপনারা জানেন এবং আপনাদের মধ্য দিয়ে আমি জানাতে চাইছি যে মুর্শিদাবাদে যে আর্সেনিক যুক্ত এলাকা, আমরা বিশুদ্ধ পানি আমরা পাই না। যে জল হচ্ছে আমাদের জীবনের অপর নাম হচ্ছে জল, জলের অপর নাম হচ্ছে জীবন, সেই জলটা আমরা কিন্তু বিশুদ্ধ পাই না। যদি বলতেই হয় আমাদের ভগবানগোলা টু আখেরিগঞ্জ অঞ্চলের হাসানপুর, মদনপুর, আরও সব যেই সব অঞ্চল যেগুলো পুরো আর্সেনিকে ভর্তি আছে। বিগত যেসব শাসকরা, বিগত যেসব যেসব নেতৃত্বরা এবং যারা নির্বাচিত হয়েছেন, সে সিপিএম থেকে হোক, কংগ্রেস থেকে হোক বা টিএমসি থেকেই হোক, তারা কিন্তু কখনোই বাস্তবায়ন বাস্তবায়িত করতে পারেনি। ফলে আমার এদিকেও একটা লক্ষ্য আছে যে আমি বিশুদ্ধ পানি ব্যবস্থা করব এবং আর্সেনিক মুক্ত পানীয় ব্যবস্থা করব। তাছাড়া আমরা একটা ভগবানগোলায় আমরা বিশেষ করে খরা বা চৈত্র বৈশাখ মাসের সময় যে আগুনের প্রকোপ, আগুন ধরে গেলে আমরা অপেক্ষায় থাকি সেই লালবাগ ফায়ার ব্রিগেডের দিকে, যেখান থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূর থেকে আসতে হয় ফায়ার ব্রিগেডকে। ফলে তখন কিন্তু ধূলিসাৎ হয়ে যায়, ভস্মীভূত হয়ে যায়। ফলে এখানে যদি সাধারণ মানুষ আমায় সেই স্বচ্ছ রাজনীতি এবং স্বচ্ছ প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে যদি আমাকে মানুষ চায় এবং সেই জায়গায় পাঠায়, অর্থাৎ আইনসভাতে আমি সে লড়াই করব এবং আমার লক্ষ্য থাকবে এখানে একটা ফায়ার ব্রিগেড স্থাপন করার।
ভগবানগোলাবাসীর জন্য কি বার্তা দেবেন?
দেখুন, মানুষ সবসময় বিশ্বাস রাখে যে স্বচ্ছ রাজনীতির দিকে বিশ্বাসী থাকে। আমরাও সেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে, স্বচ্ছ সমাজ পরিবর্তনের, স্বচ্ছ প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা এগিয়ে আছি। এবং ভগবানগোলাবাসীকে আমি এই বার্তাই দেব যে আসুন, যে বিগত দিনে যে দুর্বৃত্ত এবং দুর্নীতিযুক্ত যে সমাজ এবং চৌর্যবৃত্তে পরিণত হয়েছে, সেখান থেকে সমাজকে মুক্ত করতে হবে এবং মুক্ত করার জন্যে আমার জিহাদ থাকবে। আমি এটাই আশা করব ভগবানগোলাবাসীর কাছে যে স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে, স্বচ্ছ রাজনীতিতে নিয়ে আসুন আমরা সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তুলি ভগবানগোলায়।
আপনাদের প্রস্তুতি কেমন এই নির্বাচন উপলক্ষে?
আমাদের প্রস্তুতি একদম তুঙ্গে, আমাদের একদম তুঙ্গে আমাদের প্রস্তুতি আছে। তবে ভগবানগোলায় হয়তো একটু বেগ পেতে হবে, তবে আমরা কাটিয়ে উঠেছি, আমাদের একদম সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো।
আপনাদের যে প্রধান প্রতিপক্ষ, এখানে তো আপনার তৃণমূল কংগ্রেস আছে, বিজেপি আছে, প্রধান প্রতিপক্ষ কাকে ভাবছেন?
দেখুন, এখানে শাসক দল আছে, শাসক ইদ্রিস সাহেব মারা গেছেন, ওর আত্মার শান্তি কামনা করি। তারপরে পরেই তো উপনির্বাচন, স্বভাবতই প্রতিপক্ষ হিসাবে আমার কাছে এখন মনে হচ্ছে শাসক দল টিএমসি। তবে সময় শেষ কথা বলবে।
হ্যাঁ, জিত নিয়ে আপনার কতটা আশাবাদী?
আমি একশো শতাংশ রাজ আশাবাদী। তবে আমার এটাও বিশ্বাস যে সাধারণ মানুষ, আপামর ভগবানগোলাবাসী, বাষট্টি নম্বর বিধানসভার যত জনগণ, সাধারণ জনগণ স্বচ্ছ রাজনীতি দিকেই থাকবে, এ আমি একশো একশো শতাংশ আশাবাদী।
কিন্তু আমাদের এই বিধানসভায় বিজেপি প্রার্থী তিনিও বলছেন আমরা জিতব, তৃণমূল কংগ্রেস তিনিও বলছেন জিতব, এমনকি এসওসি এবং কয়েকজন নির্দল দাঁড়িয়েছেন তিনিও বলছেন জিতব, এ নিয়ে কি বলবেন?
দেখুন, ভোট কৌশলী ব্যাপার নিয়ে সবাই তার জায়গা থেকে আশাবাদী, তবে ওদের নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাইছি না, ওরা ওদের মতো বলুক। তবে আমি আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থেকে এইটুকু জোরালো আমি দাবি রাখতে রাখছি যে আগামী দিন গোটা ভগবানগোলায় সুস্থ এবং স্বচ্ছ, আমি বারবার বলতে চাইছি যে দুর্নীতিমুক্ত সমাজ গড়তে চাইছি। মানুষ নিশ্চয়ই এই দুর্নীতিমুক্ত সমাজ গড়তে নিশ্চয়ই আমাদের পাশে থাকবেন, এটা আমি একশো শতাংশ আশাবাদী।
আপনাকে তো কংগ্রেস দলে আমরা দেখেছি, তো হঠাৎ মানে কি এমন দেখলেন যে আপনি আইএসএফে যোগদান করলেন?
আসলে ব্যাপারটা হচ্ছে যে আমার আব্বা একটা কথা বলতেন যে সমাজ গড়তে হলে চারিত্রিক মাধুর্যতা থাকা দরকার, যেখানে সম্মান, আত্মসম্মান বিনষ্ট করে কখনো ভালো কাজ হতে পারে না। তাছাড়া আমি দেখেছি আইএসএফের মধ্যে সেই স্বচ্ছ ভাবমূর্তি, আমি দেখেছি বিধানসভায় জোরালো দাবি নিয়ে সাধারণ খেটে খাওয়া মজদুর মানুষের হয়ে কথা বলতে নওশাদ সিদ্দিকী ভাইকে। আমি তার কার্যকলাপ দেখে আমি অনুপ্রাণিত হয়েছি। পাশাপাশি এটা বলতে চাই যে জাতীয় কংগ্রেসে আমি ছিলাম, এটা ঠিক, কিন্তু জাতীয় কংগ্রেস আজকে ভারাক্রান্ত, বিশেষ করে পশ্চিমবঙ্গে নেতৃত্বহীনতায় ভুগছে। কারণ তারা নিজের নেতৃত্বের অভাব প্লাস স্বজন পোষণ চলছে। শুধু তাই নয়, নতুন মুখ যারা যোগ্য নেতৃত্ব তারা কিন্তু সঠিক জায়গা পায় না। তার আপনারা জানেন, মিডিয়ার মাধ্যমে দেখেছেন আমাদের কৌস্তভ বাগচি মহাশয়কে, তাই কিন্তু উঠতে দেওয়া হয়নি। শুধু তাই নয়, আমি মনে করি আমাদের পশ্চিমবঙ্গের কংগ্রেস তার গতি হারিয়ে ফেলেছে। তারা তাদের যে চিন্তাভাবনা, যে আইডিওলজি, সেটা থেকে তারা বিচ্যুত হয়েছে আমি মনে করি।
আচ্ছা, আজকে আপনাদের প্রার্থী ঘোষণা হলো, তার সাথে সাথে সর্বমোট লোকসভা এবং পশ্চিমবঙ্গে আর একটা বিধানসভা হচ্ছে, সর্বমোট কজন প্রার্থী আপনারা দিতে পেরেছেন লোকসভায়?
এখন পর্যন্ত লোকসভায় আমাদের এখন পর্যন্ত তেরো আট পনেরো জন দেওয়া হয়েছে। আর উপনির্বাচনে যেটা তাপস রায় ব্যারাকপুরে, সেটা এখনও ঘোষণা হয়নি, তবে নিশ্চয় হবে। আমাদের ভগবানগোলা উপনির্বাচনে বাষট্টি নম্বর বিধানসভায় আমি প্রার্থী হয়েছি, আমাকে প্রার্থী করানো হয়েছে করা হয়েছে।
অন্য অন্য যেসব আসনগুলো আছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র বাদ দিয়ে, সেই সব আসনে আপনাদের প্রস্তুতি কিংবা প্রচার এইসব কেমন?
আমাদের প্রচার তুঙ্গে চলছে, আমাদের প্রচার তুঙ্গে চলছে এবং মানুষ বিকল্প চাইছে। মানুষ পশ্চিমবঙ্গে একটা বিকল্প চাইছে এবং মানুষ স্বচ্ছ রাজনীতির এবং সততার রাজনীতি মানুষ চাইছে। সে বিকল্প হিসাবে আমার আমি আশাবাদী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই জায়গাটা মানুষের অন্তরে করে ফেলবে এবং মানুষের অন্তরে জায়গা করে নেবে। পাশাপাশি এটাও বলতে চাইছি আমি যে আমাদের বিধানসভা বাষট্টি নম্বর বিধানসভায় বিশেষ করে আমরা প্রায় বর্ডার সংলগ্ন এলাকা, পদ্মা এবং গঙ্গা যেভাবে ভাঙছে, যেভাবে সেই ভাঙনে আমরা যা ওই সব বিশেষ করে আখেরিগঞ্জ, চল্লবনগোলা, হনুমন্তনগর অঞ্চল, ওইদিকে আপনার সীসাদাঁড়া, ওইদিকে আপনার চাঁদপুর, খড়িবোনা, তারা পদ্মার গর্ভে তলিয়ে গেছে। এই দিক থেকে শাসক যারা আছেন, বিগত শাসন যারা করেছেন বা নির্বাচিত প্রতিনিধি ছিলেন, তারা কিন্তু কখনোই সেটাকে বা ভালো ফল ফলপ্রসূ বাস্তবায়িত করতে পারেনি। সেখানে শুধু মুখ মুখে শুধু বলে বলিহরি দিয়ে গেছে এবং প্রতিশ্রুতি দিয়ে গেছে, বাস্তবে পরিণত করতে পারেনি। এই দিক থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী হিসাবে আমি অঙ্গীকারবদ্ধ হচ্ছি ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভার সমস্ত জনগণের কাছে। যদি এইখানকার মানুষেরা, সাধারণ মানুষেরা যদি মনে করে যে না, স্বচ্ছ ভাবমূর্তি একজনকে আমি আইনসভায় পাঠাতে পারব চাই, তাহলে আমি সেখানে আপ্রাণ চেষ্টা নয়, আমি জেহাদ করব যে আইনসভায় আমি জোরালো দাবি রাখবো ভগবানগোলার সেই পদ্মা ভাঙনের যাতে সুরাহা করা যায় সেই বিষয় নিয়ে।
এই যে আপনাদের প্রার্থী ঘোষণা হলো আজকে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ।
কি কি বার্তা দেবেন জনগণকে?
জনগণকে বার্তা দেবো কি স্বচ্ছ ভাবমূর্তি ক্যান্ডিডেট মুর্শিদুল আলম, যাতে মুর্শিদুল আলমকে আমরা বিধানসভায় পাঠাতে পারি এবং তার স্বচ্ছ ভাবমূর্তি নওশাদ সিদ্দিকী ভাইয়ের পাশে দাঁড়িয়ে তার স্বচ্ছ ভাবমূর্তি কথাবার্তাগুলো বলতে পারে, এটাই আমরা বার্তা দিতে চাই।
আচ্ছা, হুম,
এবং পশ্চিমবঙ্গ যে এখন দুর্নীতিমুক্ত, সে দুর্নীতির সঙ্গে লড়াই করার জন্য আমরা মুর্শিদুল আলম সাহেবকে বিধানসভায় পাঠাতে চাই, যুক্তিমুক্ত সমাজ গড়তে।
দুর্নীতিমুক্ত সমাজ কেটে দেন
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম শিলন শেখ।
আইএসএফ দল কিংবা তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিএম, মমতা বন্দ্যোপাধ্যায় সবচাইতে কাকে দেখে ভয় করছে?
আমাদের পশ্চিমবাংলায় সবচাইতে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যে আইএসের নওশাদ সিদ্দিকী ভাই ভাইজান, ওনাকেই দেখে এখন বর্তমান আমাদের প্রচুর পরিমাণে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে।
ভাইজান,
কারণ যে মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের পশ্চিমবাংলায় যে দুর্নীতিগুলো করেছে, সে দুর্নীতিগুলো কোনোদিন ঢাকতে পারবে না। কারণ আজকে দেখুন তার কোনো ই নাই, মানুষ চাইছে যে ওর কাছে সবসময় ভিখারির মতো হাত পেতে থাকুক এবং মানুষকে কোনো মতেই চাইছে না যে বড় জায়গায় পৌঁছাক, একটা বড় পদে যায় পৌঁছাক, সেটাও চায় না।
সবাই হাত দেখান মানুষকে, মানুষ মানুষকে মানুষকে
মানুষকে সবসময় ও ভিখারি বানিয়ে রাখতে চাইছে ও, কারণ ও কোনো মতেই চাইছে না যে মানুষ একটু বড় জায়গায় ভালো জায়গায় পৌঁছাক।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ আলী। আমাদের যে জেলা কমিটির সদস্য আমি, এবং আমাদের যে মুর্শিদ আলম ভাই আমাদের সকলেরই পরিচিত এবং খুবই ভালো ছেলে, স্বচ্ছ মানে ছেলে,
ব্লক কমিটির সদস্য। পার্টির ঘোষণা একটু বানানো
এবং সে পার্টিতে লিপ্ত মোটামুটি ভালো থাকে এবং পার্টির কাজ করে, জনগণের কাজ করে। আশা করি যে আপনারা সবাই দেখেছেন বা চিনেন, ছেলে অ্যাকচুয়ালি খুবই ভালো ছেলে, জনসাধারণের কাজ করবে। আপনারা সবাই চাইবেন যে ওকে ভোট দিবেন, তার জন্য একটু আপনারা দোয়া করবেন বা একটু যাতে আমাদের ভোট আমরা করতে পারি তার জন্য আপনারা একটু আবেদন করবেন ওদের কাছে।
দোয়া আবেদন।
এই কথাই বলে আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে।